শিক্ষক সমাজ মানুষ গড়ার কারিগর যেমন, তেমনি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর কাজেও দায়বদ্ধ। এই ভাবনাকে পাথেয় করে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি বাঁকুড়া সাংগঠনিক জেলা স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করল। সম্প্রতি এই সংগঠনের উদ্যোগে বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে এক স্বেচ্ছা রক্তদান শিবির হয়ে গেল। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দেবার জন্য এবং রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে কমিটির রাজ্য সভাপতি পলাশ সাধুখাঁ, সহসভাপতি কার্তিক চন্দ্র দে, রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তারাশঙ্কর রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিনের রক্তদান শিবিরে প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে ছয়জন মহিলা ও 56 জন পুরুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরের উদ্যোক্তা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি স্বাতী ব্যানার্জি ও সমিতির সমস্ত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। এদিনের রক্তদান শিবির উদ্বোধন করেন সমিতির রাজ্য সভাপতি পলাশ সাধুখাঁ। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
প্রাথমিক শিক্ষক সমিতি, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি না কতজন শিক্ষক দেবেন রক্ত, 125 জনের নাম হয়েছে, কিন্তু আমাদের জেলায় অনেক প্রাথমিক শিক্ষক আছে, তাদের উপস্থিতি আজকে থাকলে যেখানে রাজ্য সভাপতি আছেন, তাহলে আমাদের মনটা আরো একটু ভরে যেত। কেন তারা এলেন না? আমি সাথীকে অনুরোধ করব, সকলে যাতে অ্যাটেন্ডেন্স দেয়, সকলে যাতে আপনাদের দলের মিটিং আসে, সেটার দিকে নজর রাখবেন। বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আপনার পাশে থাকবে, সমস্ত ধরনের সহযোগিতা, সমস্ত সহায়তা পাবেন, এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করছি। তাছাড়া আমি সাংসদ, আমার সাতটা বিধানসভা এরিয়ায় যে সমস্ত জায়গায় শিক্ষকদের কোনো রকম কোনো অসুবিধা, আমরা শ্যামল সাঁতরাকে আমরা রেখেছি, জয়েন করেছি। শ্যামল সাঁতরা একজন শিক্ষক, অধ্যাপক, তিনি আপনাদের ব্যাপারটা নিশ্চয়ই বুঝবেন এবং আপনারা তার কাছ থেকে সুবিধা পাবেন। আগে প্রাথমিক শিক্ষক সংগঠন আমরা সংসদ বামপন্থীদের সকলে রাষ্ট্রপতিকে আমার দুঃখের কথা জানিয়েছিলাম, to save the prestige of Trinamool Congress, আমরা নূতন সভাপতি আমরা জয়েন করতে সক্ষম হয়েছি।
নয়, একটি বার্তা। শিক্ষক সমাজ কেবল বই পড়ায় না, শিক্ষক জীবন তৈরি করে, জীবন গঠনে অগ্রণী ভূমিকা পালন করে। শিক্ষক সমাজ রাজনীতির মঞ্চেও কিন্তু মানবতার জয়গানই গায়। শিক্ষক সমাজ দল করে, দলবাজি করে না। তারা দলকে শক্তি দেয় হৃদয় দিয়ে, সততা দিয়ে, কর্ম দিয়ে।
আমরা এই আদর্শে অনুপ্রাণিত। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের গর্ব। তারা আমাদের শিখিয়েছেন রাজনীতি মানে জনসেবা, দল মানে মানুষ। আমরা তাদেরই সৈনিক। আমাদের এই কর্মসূচিতে আগত প্রত্যেকটি শিক্ষক, শিক্ষিকা, রক্তদাতা, দলীয় নেতৃত্বকে সম্মান জানাচ্ছি। এই কর্মসূচি শুধু একটা শিবির নয়, এটা একটা আন্দোলন, ভালোবাসার বার্তা, স্বচ্ছ সমাজের প্রতিচ্ছবি।
সম্পাদক তথা এখানে মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয় আছেন, আমাদের এই বাঁকুড়া সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তারাশঙ্কর রায় মহাশয়। না, আপনারা সকলেই জানেন মানব দেহে তৈরি হয়। এই রক্তদানের মাধ্যমে আমরা মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারবো। এটাও তার সঙ্গে একটা সামাজিক, যে শুধু আজকে রক্ত থেকে শুধু রক্ত গেল, তার সঙ্গে অনেক কিছু তৈরি হয়, সেখানে গিয়ে রোগীদের বিভিন্নভাবে কাজে লাগে। তো আমরা এই শিক্ষক শিক্ষিকারা যে আমরা সারা বছর এই প্রাথমিক শিক্ষক সংগঠন বিভিন্ন জেলায় বিভিন্ন চক্রে আমরা রক্তদান শিবির আমরা করে থাকি। অলরেডি আমাদের সংগঠনের যে 16টা জেলা, 35টা সাংগঠনিক জেলার মধ্যে 16টা জেলা, এটা 17তম জেলা রক্তদান শিবির এই 2025 সালে করছে। আমরা বাচ্চা শুধু পড়াই না, আমাদের সামাজিক অনেক কার্যকলাপ থাকে। আমরা যে প্রাথমিক শিক্ষক সংগঠন থেকে গরমের সময় জলছত্র করি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে 94টা প্রকল্প, সেই প্রকল্প যাতে মানুষ ঠিকমতো পায় তার জন্য আমরা তাদের কাছে যোগাযোগ করি, আমরা সেই কোথায় গেলে পাবে সেইগুলো করি। আমাদের যে এই অনুপ্রেরণা পাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
আশা করব যে এইরকম দৃষ্টান্ত আরও যেন বেশি করে তৈরি হয়। এবং সেখানে যেটা আমরা বলেছি যে তার প্রয়োজনে রক্তদান শিবির সংগঠিত করা হবে, থ্যালাসেমিয়া সংক্রান্ত বিষয়ে সেমিনার, সেখানেও আমরা সেটা সংগঠিত করব। আর একটা কথা বলেছি, যেহেতু আমি লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছি, আমরা লায়ন্স ক্লাব অফ বাঁকুড়া থেকে তাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা শিবির আমরা করবো এবং সেখানে বিনা পয়সায় তাদের চক্ষু পরীক্ষা করা হবে, ট্রিটমেন্ট আমরা বিনা পয়সায় করে দেবো, দরকার হলে চশমা যদি লাগে সেটাও আমাদের দেওয়া হবে। সমাজ যিনি তুলছে, আমরা কিন্তু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই কারণে তারাও সমাজকে আরেকটা বড় কাজ তারা করতে যাচ্ছে, রক্তদান, যেটা অত্যন্ত মহৎ কাজ এবং মহৎ কর্ম। একজন রক্ত দেবে, তিনজন বেঁচে উঠবে তাদের রক্তে। এটাই আজকে আমাদের বিজ্ঞান, এটাই আমাদের প্রাপ্তি যে শুধু সেভ এ লাইফ নয়, তিনজনকে বাঁচাচ্ছে এই একজন মানুষ। তাই আজকে যদি এখানে 100 জন রক্তদান করেন, আপনারা 300 জন মানুষকে বাঁচাতে পারবেন।